ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইলো রাসূলের পরানি রে। হায়রে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইলো রাসূলের পরানি রে। হায়রে আমার সোনার চন্দ্রমণি। এ বন্ধুরা আমার, ও ফুলদির এলাকার বাবাজিরা গো, পলাশতলী এলাকার বাবাজিরা, অন্তর দিয়ে কথাগুলো শুনেন। মাওলা হাসান যখন শাহাদাত বরণ করলেন, ওনাকে আল্লাহর হাবিবের রোজা পাকের পাশে দাফন মুবারক যখন করতে যাইবেন, মক্কার মুনাফিকেরা, মদিনার মুনাফিকেরা হযরত মাওলা হাসানকে রসুলের পাশে তাকে শুইতে দেয় না। কারণ হযরত মাওলা হুসাইন হাসান ডাক দিয়ে বলছিলেন, এরা হুসাইন, আমি ইন্তেকালের পরে আমাকে আমার নানার পাশে শুইতে দিয়ে যদি মদিনার মানুষ যদি আমাকে আমার নানার পাশে শুইতে না দেয়, ও আমার কলিজার টুকরা ভাই, এই নিয়ে হাঙ্গামা করা যাবে না, এই নিয়ে বাড়াবাড়ি করবা না, আমাকে আমার মায়ের পাশে জান্নাতুল বাকির মধ্যে তোমরা আমারে শোয়াই দিও। হযরত মাওলা হুসাইন হযরত ইমাম হাসানকে যখন নবীজির পাশে শোয়াইবেন, মদিনার মুনাফিকেরা বাধা প্রদান করলো না, এই জায়গার মধ্যে আমরা দাফন করতে দেব না, জান্নাতুল বাকির মধ্যে আপনারা তারা দাফন করেন। হযরত মাওলা হুসাইন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতুল বাকির মধ্যে মা ফাতেমার সামনে, মা ফাতেমার মা জননীর সাথে ওনাকে দাফন করলেন। বলেন সুবহানাল্লাহ। চিরনিদ্রায় মায়ের পাশে হযরত ইমাম হাসান ওইখানে শুইলেন। কোন মায়ের পাশে? যেই মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা ওয়া সালামুল্লাহি আলাইহা, যিনি জিন্দেগি ভর আমাদের জন্য মা ফাতেমাকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কারণে আশেক বলছিলেন, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল মাগো, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল মাগো, আওলাদে রাসূল তোমরা আওলাদে রাসূল, নমো আওলাদে রাসূল তুমি আওলাদে রাসূল। সবাই এক নাম তোমার ফাতেমা, এক নাম তোমার, আরেক নাম বতুল মাগো, আওলাদে রাসূল তোমরা আওলাদে রাসূল মাগো, রাসূল তোমরা আওলাদে রাসূল মাগো। মাগো তুমি তোমরা আহলে বায়াত, তোমাদের শানে নাজিল হইল কোরআনের আয়াত। মাগো তুমি তোমরা আহলে বায়াত, তোমাদের শানে নাজিল হইল কোরআনের আয়াত। আল্লাহ তাদের প্রেমে আল্লাহ তাআলা করো হে কবুল, বলেন তাদের প্রেমে করো হে কবুল, মাগো আওলাদে রাসূল তোমরা আওলাদে রাসূল মাগো রাসূল তোমরা আওলাদে রাসূল মাগো।
আল্লাহ তাআলা আওলাদেরা আওলাদেরা রাসূল।
আরে বন্ধুরা, মা ফাতেমার কথা আমি পরে বলবো রে বন্ধু। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইমাম হাসান শাহাদতের পরে খেলাফতে বসলেন আমির মুয়াবিয়া। লম্বা ঘটনা। আরে বন্ধু, তিনি প্রায় বিশ বছর খেলাফতের দায়িত্ব তিনি পালন করেন। বিশ বছর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করে তার ইন্তেকালের আগে তার সন্তান কুলাঙ্গার ইয়াজিদ, বেঈমান কাফের বদমাইশ, ওই ইয়াজিদকে আগে থেকে তিনি বায়াত নিয়ে রাখলেন। তার ইন্তেকালের পরে ইয়াজিদকে উত্তরাধিকারী বানায় রাখলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে ইয়াজিদ ছিল মদখুর, সবসময় মদের আড্ডা করত, মদ পান করত, জেনা ব্যভিচার নারী নিয়ে ফুর্তি করত, নামাজ কাজা করত, মিথ্যা কথা বলতো, বিভিন্ন ধরনের অপকর্ম করত, যার খেলাফতের খলিফা হওয়ার যোগ্যতা কোনোভাবে নাই। যখন ইয়াজিদ যখন খিলাফতের মধ্যে আসলেন, মদিনার জমিনে তিনজন সাহাবী তখন বর্তমান ছিল, হযরতে হুসাইন ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন প্রবীণ সাহাবী, এই তিনজন জোয়ান ছিল মদিনার জমিনে। আর এজিদের এই তিনজনের ব্যাপারে বড় ভয় ছিল, না জানি কখন তিনজন তারা আবার খলিফা খলিফা দাবি করে বসে। এটা ইয়াজিদের ভয় যে আমার, আমি যে যুবরাজ, আমি যে প্রধানমন্ত্রী, চিফ অফ the government, এটা তো এই মদিনার হেজাজের মানুষ, মক্কা মদিনার হেজাজ, ইরাক, ইরান, তেহরান, জর্দান, বাগান, এই টোটাল অঞ্চলটা আমার তো মানে না, কারণ হ্যাঁ তো ব্যক্তিগত ভাবে জানে সে একটা খারাপ লোক। কথা বলেন ঠিক কিনা? সে চিন্তা করতেছে যে আমারে তো তারা মানবে না, আর যদি ইরাকের মানুষ যদি তারা বিদ্রোহ শুরু করে, কারণ ইরাকের বেশিরভাগ লোক ভক্ত ছিল হযরত মাওলা আলীর, বলেন সুবহানাল্লাহ। সেই হিসাবে তারা হুসাইনকে ভালোবাসতে পারে, হুসাইনকে তারা খলিফা মানতে পারে। সেই হিসাবে ইয়াজিদের ভয় ছিল যেভাবে হোক হুসাইনকে কাবু করতে হবে, বলেন নাউজুবিল্লাহ। আমার ভাই আগে বলে গিয়েছিলেন মদিনার গভর্নর ছিলেন নোমান ইবনে বশির, ওয়ালিদ ইবনে উকবা, ওয়ালিদ ইবনে উকবা ছিলেন মদিনার গভর্নর। তাকে আদেশ করলো যে ওয়ালিদকে আদেশ করলো যে তুমি এই তিনজনকে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর, হযরত হুসাইন ইবনে আলী এবং হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজনকে আমার পক্ষ থেকে খিলাফতের দাওয়াত দাও, যদি গ্রহণ করে ভালো, আর না হলে কতল করে দাও, বলেন নাউজুবিল্লাহ। এই কিতাবের মধ্যে এটা আসছে, বিশ্ববিখ্যাত কিতাব আল্লামা শফি উকারবি যেটা অনুবাদ করেছেন বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম ওলামারা, যেখানে শের মিল্লাত মুফতি উবাইদুল হক নঈমী, শাইখুল হাদিস জামিয়া আহমদ সুন্নি আলিয়াত এবং অনেকেই বাণী দিয়েছেন এই ব্যাপারে, অনেকের কথা এখানে আছে। তো এখানে এই কিতাবের মধ্যে আসছে ইয়াজিদকে আগে থেকেই আমির মুয়াবিয়া খিলাফত দিয়ে রাখছে। তারপরে যখন ইয়াজিদ হুসাইনের কাছে লোক পাঠাইলেন, ওয়ালিদের একনিষ্ঠ খাদেম ছিলেন মারওয়ান, মারওয়ান ইবনে হাকাম। এই মারওয়ান ছিল দুষ্ট প্রকৃতির লোক, বেশে মুসলমান কিন্তু কাজে কর্মে কোনো মুসলমানই তো তার ছিল না। এইরকম মানুষ আমাদের সমাজে আছে না, অভাব নাই। দেখতে মৌলবী কিন্তু হুদা শয়তান, কিতান হুদা শয়তান। দেখতে মৌলবী কিন্তু মৌলবীর মহ তার ভিতরে নাই। রাইত হইলে ডরায়, রাত ফুয়াইলে ডর ভয় সকলেই ভুইলা যায়। রাইত হইলে এই সমস্ত লোকগুলো রাস্তাতে যাইতেছে না, তোমাকে ডরায়। রাইত হইলে ডরায়, রাত ফুয়াইলে ডর বয়স খলি ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, বলে দিনে রাইতে তোমার বান্দার কলবে পায়।
যেন
আল্লাহ রাইতে ডরায়, রাত ফুয়াইলে ডর বয়স খলি
হইলা যায়।
ঘরের পানে চাই না গো চাইলে চেতন হারায় তনি, কি জানি কি হইবে রে আমার শেষ বিচারের দিনে। একবারে কি ভাবছে কি? ঘরের পানে চাই না গো চাইলে চেতন হারায় তনি, কি জানি কি হইবে গো আমরা শেষ বিচারের দিনে। ভেবে কয় পাগল হাসানি চিত্তে ক্ষমা চায়, আরে ভেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চায়, আল্লাহ রাই তো এলে ডরায়, রাই কুয়াইলে ডর বয়স খলি ভুইলা যায়। কথা কন ঠিক কিনা? আরে বন্ধুরা আমার, গভীর মনোযোগ। হযরত ইমাম হুসাইন মারওয়ানকে, মারওয়ানের সাথে যখন তার একটু তর্ক হইল কিভাবে, ওয়ালিদ ইবনে উকবা ওনাকে গভর্নর হাউসের মধ্যে ডাকলেন। ডাকার পরে ইয়াজিদের পক্ষ থেকে আমিরে মুয়াবিয়া ইন্তেকালের খবর তার কাছে দিলেন। দেওয়ার পরে ইয়াজিদের পয়গাম তার কাছে শুনিয়ে দিলেন হযরত ইমামে আলী মাকাম। হযরত হুসাইন ডাক দিয়া বললেন, হযরত ইমাম হুসাইন ডাক দিয়া বললেন, হযরত ইমাম হুসাইন ডাক দিয়া বললেন, আরে ওয়ালিদ ইবনে উকবা, আমি একজন নির্ভরযোগ্য ব্যক্তি মদিনাতুল মুনাওয়ারায়, আমি যদি চুপে চুপে আমি ইয়াজিদের বায়াত গ্রহণ করি, এটা আমি প্রশ্নের সম্মুখীন হয়ে যাই। আপনি গভর্নর গেটের মধ্যে দাঁড়াইয়া সবাইকে এজিদের পয়গাম আপনি শোনাইবেন, ওইখানে আমি যদি মন চাই আমি দাওয়াত গ্রহণ করব, আর যদি মন না চায় আমি এজিদের বায়াত গ্রহণ করব না। কারণ হযরত হুসাইন জানতেন এজিদ কোনোভাবে খিলাফতের যোগ্য না, একজন মক্কর বেনামাজি, একজন জানা কোন কোনোদিন ইসলামিক রাষ্ট্রের গভর্নর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, হুসাইন ওয়ালিদ বিন উকবার কাছ থেকে বিদায় নিয়ে আমার দয়াল নবীজি রওজা পাকের কাছে গেলেন। গিয়ে রাসূলের কাছে বিদায় নিলেন, নবী গো, ও নানাজি, মক্কা মদিনার মানুষ আমাদের সাথে ভালো ব্যবহার করছে না। ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন গো নবীজি, আমি আর মদিনার জমিনে থাকতে চাই না গো নবী, অনুমতি দেন আমি মদিনা ছেড়ে চলে যাব, এই জায়গার মধ্যে আমার কোনো নিরাপদ নাই। আল্লাহু আকবার বলেন। নারে তাকবীর, নারে রিসালাত, শুহাদায়ে কারবালা।
জিন্দাবাদ নারী হায়দারিয়া আলিয়া।
সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার কলিজার টুকরার সন্তান ইমামে আলী আকবর, ইমামে আলী আসগর, হযরতে আব্দুল্লাহ, হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, এদের নামে নামে সন্তান ছিল। ওনার ওনার বিবি হযরতে সাকিনাকে নিয়ে আল্লাহর হাবিবের রওজা পাকের কাছে গেলেন। চির বিদায় নিয়ে, শেষ বিদায় নিয়ে হযরত ইমাম হুসেন রাত্রির বেলায় রাত্রির বেলায় তাদের সাথে সংঘাত না করে, ঝগড়াঝাটি না করে তিনি মদিনাতুল মুনাওয়ারা ত্যাগ করে তিনি মক্কা শরীফের দিকে তিনি রওনা হচ্ছেন। জোরে বলেন আল্লাহু আকবার। রাস্তার মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে মুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবী। আপনারা কি আমার কথা শুনতেছেন? মনোযোগ দিয়ে কথাটা বাবারে শুনেন। আব্দুল্লাহ ইবনে মুতির সাথে তার যখন সাক্ষাৎ হয়, হযরত আব্দুল্লাহ ইবনে মুতি ডাক দিয়া বললেন, ইয়া ইমামে আলী মাকাম, আপনি কেন মদিনায় যাইবেন? মদিনা থেকে তো কেউ যায় না। সবার আকর্ষণ, সবার চিন্তা ভাবনা, যদি সময় পায়, যদি তৌফিক হয় একবার মদিনায় যাইব। কথা ঠিক কিনা? আমাদের মনের তামান্না, আমরা মদিনায় যাইবো, যাইতে চাই কি চাই না? যেরকম যাইতে চাই কি চাই না? অথচ ইমাম হুসাইন মদিনা ছেড়ে চলে যাচ্ছেন কেন? কারণ তিনি হাঙ্গামা চান না, কিলাকিলি মোড়ামুড়ি ঝগড়াঝাটি ঝগড়াঝাটি তিনি চান না। এটা ঝগড়াঝাটি থেকে মুক্ত হওয়ার জন্য তিনি মদিনাতুল মুনাওয়ারা থেকে বিদায় নিয়ে মক্কার পথে রওনা। আব্দুল্লাহ ইবনে মুতি ডাক দিয়া বললেন, এই ইমাম আলী মাকাম, আপনি মদিনা থেকে আপনি যাইয়েন না, আপনি কোথায় যাবেন? আপাতত মক্কাতুল মুকাররমায় যাইব, মক্কা যাইয়া ইস্তেখারা করব, যদি মক্কায় থাকা লাগে থাকবো, আর যদি না থাকা লাগে অন্য জায়গায় যাইয়া কোন জায়গায় আমি গিয়ে বসত বাড়ি করব। হযরত আব্দুল্লাহ ইবনে মুতি ডাক দিয়া বললেন, ও ভাইজান হযরত ইমাম আলী মাকাম, আপনি মেহেরবানি করে মদিনা ছেড়ে মক্কায় যায়েন না। আর আপনাকে একটা কথা জানায় রাখি, মক্কায় যদিও যান কোনদিন কুফার জমিনে যাইতে চেষ্টা করিয়েন না, কারণ কুফার মানুষের মুখের কথার সাথে অন্তরের কথার কোনো মিল নাই।
মুখে এক কথা, অন্তরে আরেক কথা। এদের মুখের আর অন্তরের কোনো মিল নাই। মেহেরবানি করে কুফায় যাইবেন না। আপনার আব্বাদেরকে তারা অনেক কষ্ট দিছে, আপনি কিন্তু কুফার জমিনে যাইবেন না, কারণ কুফার জামে মসজিদে হযরতে মাওলা আলীকে শহীদ করে দিছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, হযরত ইমাম হুসাইন মদিনাতুল মুনাওয়ারা থেকে তিনি রওনা হইয়া মক্কাতুল মুকাররমায় যখন চলে গেলেন, ওইখানে যাইয়া আল্লাহ তাআলার ঘর খানায় কাবা তাওয়াফ করলেন, উমরা করলেন, খানায় কাবা তাওয়াফ করে আল্লাহর ঘরের সামনে তিনি কান্নাকাটি করলেন। অবশেষে মক্কার গভর্নর ছিল হযরত নোমান ইবনে বশীর, ওই মক্কার গভর্নর তাকে আহলান সালাম জানাইলো, কিন্তু এজিদ জানতে পারলো ইতিমধ্যে হযরত ইমাম হুসাইন মদিনা ছেড়ে মক্কায় চলে গেছে। মক্কায় তাকে বাধা দেওয়ার জন্য, মক্কায় তাকে দাওয়াত পৌঁছানোর জন্য ইমাম হুসাইনের কাছে এজিদের পক্ষ থেকে লোক পাঠাইছে। এইদিকে কুফাবাসী জানতে পারলো হযরত ইমাম হুসাইন এজিদের এজিদকে যুবরাজ মানতে নারাজ, এজিদকে যুবরাজ মানতে নারাজ, মানেন নাই, তিনি মক্কায় চলে গেছেন। কুফার মানুষ এক না দুই না তিন না, দিতে দিতে বারোশো চিঠি পাঠাইছে ইমাম হুসাইনের কাছে। চিঠির মধ্যে একটা কথা লেখছে, ইয়া ইমামে আলী মাকাম, আমরা এজিদকে মানি না, এজিদ একটা মদখোর, এজিদ একটা শরাবখোর, এজিদ একটা বেনামাজি, এজিদ একটা নারীবাজ, আমরা এজিদের খেলাফত মানি না, আমরা আপনারে মানি। আপনি যদি কুফার জমিনে আসেন, আমরা আপনার কাছে সবাই বায়াত নেব, আপনার কাছে মুরিদ হইব। জোরে বলেন আল্লাহু আকবার। আপনার কাছে মুরিদ হব। তখনও হযরত ইমাম হুসাইন যাইতে রাজি না। শেষ পর্যায়ে কুফার বড় বড় সমাজপতি যারা ছিল, লিডার যারা ছিল, তারা চিঠির মধ্যে লেখলো, আপনি যদি কুফাতে না আসেন আর আমরা যদি এজিদের কাছে মুরিদ হই, এজিদের বায়াত নেওয়ার কারণে আমরা যদি জাহান্নামে চলে যাই, হাসরের ময়দানে রহমাতুল্লিল আলামিনের সামনে আমরা কিন্তু নালিশ করব আপনার বিরুদ্ধে, তখন আপনি কোথায় যাইবেন? এই চিঠি যখন পাঠাইছে হযরত ইমাম হুসাইন বদ্ধপরিকর হইলেন, আমি অবশ্যই কুফারের জমিনের মধ্যে আগমন করব। সুবহানাল্লাহ।
মুনাফিকের কাজ দেখছেন নি কিভাবে? কারণ মুরব্বী মানুষ যারা আছে তারা তো আপনারা জানেন, আপনারা এই কথা বলে বুঝবেন। ফুসলায়া কুফার মানুষগুলো মানে এমন ভাবে কথা বলছে, যদি আপনি না যান না আসেন তাহলে আপনার বিরুদ্ধে কিয়ামতের মাঠে রহমাতুল্লিল আলামিনের সামনে নালিশ দিব। কারণ আপনার কারণে যদি এজেদের কাছে মুরিদ হই, এজেদের কাছে মুরিদ হলে যদি জাহান্নামে যাইতে হয় তাহলে দোষ হচ্ছে আপনার। বলেন নাউজুবিল্লাহ। কি পরিকল্পনা করছে এই মুনাফিকের গোষ্ঠীরা? এই গোষ্ঠী কিন্তু এখনো আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনারা হেগল লগা আছেন নি? হেগল লগা আছেন? কাটা কাটা আছেন? হাত তোলেন তো হেগল সাথে। ও নাই। ইমামে হুসাইনের সাথে কার সাথে আছেন? হাত তোলেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
হযরত মাওলানা নাসির আহমেদ আল কাদরি সাহেব।
লালন বলছেন, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, আরে পারে কে যাবি নবীর নৌকা, আরে রূপকাষ্ঠের নৌকা খানি, আরে রূপকাষ্ঠের নৌকা খানি, সে নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকা। ও তাজুল ইসলাম, পারে কে যাবি নবীর নৌকা। নবী না মানে যারা মোহাহে তো কাফের তারা এ দুনিয়া, আরে ভজনে তার নাই মজুরি, তোমার ভজনে তার নাই মজুরি, সাপ লেখা যায় দলিলে, সাপ দেখা যায়, পারে কে যাবি নবীর নৌ, বলেন না, পারে কে যাবি নবীর। আমার দয়াল নবীজি বলছে, আহলা বাইতি মাসালা সাফিনাতি, আহলে বাইতি মাসালা ফিকুম সাফিনাতি নূহ। আমার আহলে বাইতের নৌকা নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাকা। এই নৌকার মধ্যে, নূহ নবীর নৌকার মতো আমার আহলে বাইতের নৌকার মধ্যে যারা আরোহণ করবে রে, তারা অবশ্যই নাজাত প্রাপ্ত হইবে। আর তারা আহলে বাইতের নৌকায় উঠবে না, তারা ধ্বংসপ্রাপ্ত হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমরা সেই নৌকায় থাকতে চাই কি চাই না? আহলে বায়াতের নৌকায় থাকবেন, নামাজ তো অবশ্যই পড়া লাগবে, কিন্তু যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়ল না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, এই কথা কম ঠিক কিনা? হুসাইন নামাজ পড়ছেন, হুজুর গাউসুল আজম নামাজ পড়ছেন, খাজা গরিবে নওয়াজ তিনিও নামাজ পড়ছেন, হযরত ইমাম হুসাইন নামাজ পড়ছেন, আবার ইয়াজিদ বাহিনী বাইশ হাজার বাহিনী তারা নামাজে ছিল বন্ধু। এদের নামাজ আল্লাহর কাছে কোনো দাম নাই, আর বাহাত্তর জনের নামাজ আল্লাহর কাছে মাকবুল হয়ে গেছে। কথা ঠিক কিনা? নামাজ নামাজ তো অবশ্যই পড়া লাগবে, কিন্তু নবীর প্রেম ছাড়া, আহলে বাইতের প্রেম ছাড়া, পাঞ্জাতনের প্রেম ছাড়া নামাজ পড়লে এই নামাজ আল্লাহর কাছে চাইবার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে
আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ।
রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে কারবালা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এই কারণে আউলিয়া কেরামের পথে, পাক পাঞ্জাতনের পথে থাকবেন, থাকতে রাজি আছি না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চিঠিগুলোকে সত্যায়িত করার জন্য, সত্য প্রমাণ করার জন্য আগের মাওলানা আব্দুল্লাহ এখানে যায় ঠেকছিল। সত্যায়িত করার জন্য তার চাচাতো ভাই হযরত মুসলিম বিন আকিল মুসলিমকে বললেন, বাইরে তুমি একটু দয়া করে কুফায় যাও, আমার পক্ষ থেকে কুফার মানুষ যদি তোমারে রিসিভ করে তাহলে আমার তুমি খবর দিও, আমি মক্কা ছেড়ে কুফার জমিনে আমি যাব। মুসলিম বিন আকিল যখন দাঁড়ালেন, সম্মতি প্রকাশ করলেন, তার দুইটা কলিজার টুকরা মুহাম্মদ এবং হযরত ইব্রাহিম দুইজন সন্তান, একজনের বয়স দশ বছর, আরেকজনের বয়স আট বছর। মা নাই, মা নাই, মা মারা গেছে, মারা গেছে। মুসলিম যখন রওনা দিবেন, দুইটা সন্তান বাবার পাঞ্জাবির মধ্যে চাইপা ধরছে, বাবা গো তুমি আমাদের থুইয়া যদি তুমি কুফার জমিনে যাও, বাবা রাত্রির বেলায় তোমারে আঞ্জা দিয়া বাবা গো ঘুমাই গো বাবা, বাবা গো, বাবা গো, আমরা আপনার সাথে যাব। মুসলিম বিন আকিল বললেন, তোমরা তোমাদের চাচার কাছে থাকো, আমি কুফার জমিনে যাচ্ছি অন্য কাজে। দুইটা বাচ্চাকে কোনোভাবে মানাতে পারে না, এই দুইটা ভাই তারা যাইতে রাজি হয়েছে। মুসলিমের দুই ও সে শির কাটাইল ওই না জালে, মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইল ওই ময়দানে, সুখেতে সার বানু কাঁদে আসগরের মায়ায়। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা আয়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা। কান্দেন নবী ও কাতরে, কাঁদেন নবী কাতরে, বসে রওয়া যায়। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা আয়, কারবালার করুণ কাহিনী। বন্ধুরে, হৃদয় বিদারক কথা আসতেছে, মন দিয়া শোনেন, অন্তরটারে একটু নরম করেন, কারণ নবী ছাড়া কোনো উপায় বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গা ওই জায়গারই বন্ধু গো নবী মুস্তাফা। নবী সাহেব, নবী ছাড়া উপায় নাই, পদ্মার সীমা নবী ছাড়া উপায় নাই, নবী ছাড়া উপায় নাই। বাঁচতে গেলে নবীজির দরকার, কথা কন ঠিক কিনা? দুই ভাই বাবা আমরাও যাবো। হুসাইন ডাক দিয়ে বললেন, ভাইজান আমার সন্তানগুলি যেহেতু যেতে চাচ্ছে যান। এরে বন্ধু, দুইজনকে নিয়ে ইমাম মুসলিম রওনা দিলেন। যখন কুফার জমিনের দুই সন্তানকে দিয়ে রওনা দিলেন, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ ইমাম মুসলিমকে স্বাগতম জানাইলেন। মারহাবা মারহাবা ইয়া আলে রাসূল, মারহাবা মারহাবা, আহলান সাহলান মারহাবা জানাইলেন। মারহাবা জানাইয়া তিন দিনের ভেতরে চল্লিশ হাজার কুফাবাসী ইমাম মুসলিমের কাছে তারা বায়াত হইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন দিনে বায়াত হইলেন কয়জন? চল্লিশ হাজার মানুষ। ইমাম মুসলিম সামনে সামনে হাঁটে, পিছনে চল্লিশ হাজার মানুষ মারহাবা বলেন। কত মুহাব্বত, কত আরাম। তিন দিন পরে অবজারভেশন করে, পর্যবেক্ষণ করে ইমাম মুসলিম তিনি নিশ্চিত হইলেন যে অবশ্যই ইমাম হুসাইনকে কুফার মানুষ চায়। সাথে সাথে তিনি চিঠি লেখলেন, সাথে সাথে তিনি চিঠি লেখলেন। চিঠির মাধ্যমে হুসাইনকে জানিয়ে দিলেন, ভাই আপনি মেহেরবানি করে কুফার জমিনে চলে আসেন, কুফার মানুষগুলি আপনার জন্য দেওয়া না, আল্লাহর হাবিবের জন্য তারা দেওয়া না। চিঠি পাওয়া মাত্র আপনি আর দেরি করবেন না, আপনি কিন্তু তাড়াতাড়ি কুফার জমিনে চলে আসবেন।
চিঠি পাঠিয়ে দিলেন, দূতের মাধ্যমে ঘোড়া দিয়ে চিঠি পাঠিয়ে দিলেন, দূত চলে যাচ্ছে। এইদিকে দামেস্কে থাকতো, ইরাকের দামেস্কে থাকতো ইয়াজিদ। ইয়াজিদ জানতে পারলো মুসলিমকে, মুসলিমের কাছে চল্লিশ হাজার মানুষ মুরিদ হয়েছে। ও ইয়াজিদ, আব্দুল্লাহ ইবনে জিয়াদ মানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, ইবনে জিয়াদকে পাঠাইলেন। ইবনে জিয়াদ ছিল বসরার জমিনে, বসরা থেকে স্থানান্তরিত করে কুফার জমিনে পাঠাইলেন। কারণ ইবনে জিয়াদ ছিল অত্যাচারী, করক কর্কশ লোক, মন বলতে কিচ্ছু ছিল না, মানুষের সাথে সবসময় খারাপ ব্যবহার করত, বদমেজাজি ছিল, অন্তর ছিল বড় খারাপ। জোরে বলেন নাউজুবিল্লাহ। উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ইয়াজিদ পাঠাইলো যে তুমি যাইয়া যারা ইমাম মুসলিমের কাছে মুরিদ হয়েছে এদেরকে ধাও দিবা, যদি ধাও দেয়, ধাও দেওয়ার পরে যদি তার সইরা যায় তত ভালো, আর যদি না যায় তাহলে তুমি তাদেরকে তুমি সৈন্যবাহিনী লইয়া যাও, বাইশ হাজার পাঠাইতেছি, এই।